দেখো বন্ধুরা, কি বলছে একটু শোনা যাক, তারপরে সব খবর দেখা যাবে। তো এখন এই খবরটা কি বলছে একটু শোনা যাক, তারপরে দেখো।
নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক।
এ কাকে দিয়েছেন রাজার পাট? থুড়ি রানীর পাট। কাদের হাতে রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন? তাও আবার 15টা বছর। একটা পাড়ার ক্লাব ঠিক করে চালাতে পারবে এরা, যাদেরকে আপনারা 15টা বছর তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের শাসন ক্ষমতায় রেখে দিলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের নেত্রী, তিনি নির্যাতিতার ফাঁসি চাইছেন। যিনি মারা গেছেন আজ থেকে 12 দিন আগে, পরলোকে চলে গেছেন, তার মৃতদেহ যত তাড়াতাড়ি সম্ভব পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বিনীত গোয়েলের কলকাতা পুলিশ, তার ফাঁসি চাইছেন। আর আজকে আবার সবাইকে চমকে দিয়ে নিজেদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইল তৃণমূল কংগ্রেস। হ্যাঁ, ঠিকই শুনছেন, নিজেদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইল রীতিমতো স্লোগান তুলে তৃণমূল কংগ্রেস। ভাবতে পারছেন কাদের হাতে রানীর পাট দিয়ে রেখেছেন? আর কি কি হলো, তৃণমূলের নেতা নেত্রীরা এই ঘটনা নিয়ে ঠিক কি কি করছেন সবটা দেখাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন আগের ঘটনা, আপনারা প্রত্যেকেই এই viral video দেখে নিয়েছেন, তবু আমি আরেকবার আপনাদের দেখিয়ে দিতে চাই যে কার হাতে এই রাজ্যের শাসনভার আপনারা এতদিন ধরে তুলে দিয়ে রেখেছেন। এবার অন্তত নিজেদের লজ্জা লাগা উচিত। স্ক্রিপ্টেড না হলে হঠাৎ করে যদি বলতে হয় তাহলে কি বলেন, কি বলা মানুষ বেরিয়ে যায় মুখ থেকে, সেটা আপনারা এতদিনে ভালো দেখে ফেলেছেন। কি বললেন তৃণমূল নেত্রী, আরো একবার ভালো করে দেখে নিন আপনারা। পরপর দুবার, একবার নয়, একবার বললেন স্লিপ অফ টাং বলে ভুল শুধরে দিলেন, ভুল শুধরে নেবার পর কি বললেন ভালো করে শুনুন আপনারা।
মানুষের জয় হোক, জয় হোক, জয় হোক। নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার ফাঁসি হোক, নির্যাতিতার বিরুদ্ধে যে অত্যাচার করেছে তার ফাঁসি হোক। নির্যাতিতার না, সরি, এটা আমার মুখ দিয়ে ভুল বেরিয়েছে, এটা আমি উইথড্র করছি। নির্যাতিতার মানে ধর্ষিতাদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক, ফাঁসি হোক, ফাঁসি হোক, খুনিদের ফাঁসি হোক।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন নির্যাতিতার ফাঁসি চাই। আরো এক ধাপ এগিয়ে তার দলের বাকি নেতারা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়েরই ফাঁসি চাই। ভাবতে পারছেন? ওই যে বললাম কোন দলের হাতে রাজ্যের শাসনভার তুলে দিয়েছেন আপনারা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইল তৃণমূলের নেতারা। কোথায় হলো এই ঘটনা? এই ঘটনা হলো মালদাতে। মালদায় এই আরজিকরের কাণ্ডের প্রতিবাদে হরিশ্চন্দ্রপুরের শহীদ মোড়ে শাসক দলের একটি ধর্ণা কর্মসূচি আয়োজন করা হলো, যেখানে কে কে ছিলেন? স্থানীয় বিধায়ক তথা রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, রাজ্যের মন্ত্রী স্লোগান দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই। আর কে কে ছিলেন? রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন, দুই জেলা পরিষদের কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম সহ জেলা এবং ব্লকের তাবড় তাবড় নেতৃত্ব। তারা স্লোগান দিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাইলেন। দেখে নিন একবার মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাওয়ার সেই স্লোগান। একজন মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই স্লোগান তুলে দিলেন, বাকিরা তাকে ওইভাবেই সমর্থন করলেন, ফাঁসি চাই ফাঁসি চাই। ঠিকই বলেছেন, এই কাণ্ডে যিনি সব থেকে বেশি জড়িত তার যদি আপনারা ফাঁসি চান তাহলে তো ঠিকই আছে। এই অত্যাচারিত ডাক্তার মহিলার ডেড বডি কার নির্দেশে কলকাতা পুলিশের অফিসাররা পুড়িয়ে দিলেন সাত তাড়াতাড়ি, গোটা বাংলার মানুষ জেনে গেছে। তার তো ফাঁসি চাই আমরা, পদত্যাগও চাই, ফাঁসিও চাই। আপনারা ঠিকই বলেছেন তৃণমূলের বিধায়ক এবং বাকি নেতারা কৈফিয়ত দিলেন যে ভুল করে হয়ে গেছে। চলুন একবার তৃণমূল নেতাদের কৈফিয়তটা একবার শুনে নি, মজা আসবে।
তো ও বলতে সেটা চাইনি, ও বলতে চেয়েছিল মমতা ব্যানার্জিও দোষীদের ফাঁসি চাই। এবার স্লিপ অফ টাং, ওর মিস্টেক, ও বলে দিয়েছে মমতা ব্যানার্জির ফাঁসি চাই। তো এটা আমি মনে করি ওর স্লিপ অফ টাং।
ওদের মুখে ফেলে নিজে বসে আছেন স্বাস্থ্য ভবনে, বলছেন আরজি করে নিরাপত্তা নেই। আর ছাত্ররা আজকে বিক্ষোভ করে স্বাস্থ্য ভবনে তাদের অধ্যক্ষের সঙ্গে দেখা করতে গেল। ভাবুন পশ্চিমবঙ্গে কি নাটকটাই চলছে। আর কিছু থাকুক না থাকুক, পশ্চিমবঙ্গে নাটকবাজির অভাব নেই। ফলে আজকে আমরা দেখলাম জুনিয়র চিকিৎসকরা একবারে হতাশ, তারা এখনো সুবিচার চেয়ে রাস্তায় বসে আছেন এই বৃষ্টির মধ্যেও, এবং তারা উঠতে রাজি নয়। 30-35 জন স্বাস্থ্য ভবনে গিয়ে কর্তাদের সঙ্গে কথা বলেছিলেন, কাজের কাজ কিচ্ছু হয়নি। মমতার স্বাস্থ্য ভবন একেবারে ব্যর্থ। কেন ব্যর্থ হবে না? তারাও তো জানে আমরা কাদের রক্ষা করার চেষ্টা করছি। দুজন ইন্টার্ন ডাক্তার, একজন চেস্ট বিভাগের চিকিৎসক মহিলা, একজন অর্থোপেডিক্সের চিকিৎসক ঘটনার পর থেকে উধাও। কেন উধাও, কি জন্য উধাও হলো, কেউ একবারও তদন্ত করে দেখলো না। ওই রাত্রে আমি চেঁচিয়ে চেঁচিয়ে গত 10 দিন ধরে বলেছি যে এই ঘটনার সঙ্গে সিভিক পুলিশ সঞ্জয় রায় ছাড়াও আরো কিছু লোক যুক্ত, এবং তারা ডাক্তার। তারা কারা, কেউ চেষ্টা করলো না তাদেরকে ধরা। ওই দিন যারা ডিউটিতে ছিল, যাদেরকে হাসপাতালের সিসিটিভিতে দেখা গেছে, তাদের মেডিকেল টেস্ট করলেই গায়ে আঁচড় পাওয়া যেত, কেউ টেস্ট করলো না।
ওই ডাক্তারের ডেড বডিতে যেখানে কামড়ের দাগ আছে, আঁচড়ের দাগ আছে, 10 দিন ধরে আমি চিলচিৎকার করে যাচ্ছি যে এই ডেড বডিতেই সব অপরাধীর প্রমাণ ছিল, কেউ একবারও ভাবনা চিন্তা করার চেষ্টা করলো না। কি চলছে আমাদের রাজ্যে? এটা রাজ্য চলছে নাকি কমেডি সার্কাস চলছে? নেত্রী বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, বাকি দল যাদিকে আপনারা ক্ষমতায় বসিয়ে রেখেছেন সেই দলের নেতা বিধায়ক বলছেন দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফাঁসি চাই। কাদের দিয়েছেন রাজার পাট? ভাবুন, ভাবতে থাকুন। 2026-এর বিধানসভা ভোটে যখন ভোটটা দিতে যাবেন তখন ভালো করে ভাববেন কাদেরকে নিজেদের মাথায় বসিয়ে রেখেছেন। নবান্নের 14 তলা থেকে এই দলটাকে যদি সরাতে না পারেন, আরজি করের মেয়েটা পরবর্তীকালে আপনার মেয়ে যে হবে না তার কোনো গ্যারেন্টি নেই। আপনার মেয়েও ওই ঘটনার জায়গায় থাকতে পারে, আরজি করের এই মহিলা ডাক্তারের জায়গায়। এটা ভেবে 2026-এর বিধানসভায় ভোটটা দিতে যাবেন। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla. আরজি করের সমস্ত ঘটনা যেমন আমি।